আলাইকুম, বিডি জব সার্কুলার 24-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 66 জেলা থেকে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আজকের এই নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে দেখা যায় অনেক কিছু আপনারা মিস্টেক করবেন। আর স্ক্রিনশট আকারে আমি নিচ দিয়ে বুঝিয়ে দিব যেন আপনারা সব কিছু ভালোভাবে বুঝতে পারেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, বনজা শহীদ মোয়াজ্জম, বাংলাদেশ নৌবাহিনী কাপ্তাই সহ প্রশিক্ষণ ঘাঁটি বনজা শহীদ মোয়াজ্জেম এর হাসপাতালের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত ডেন্টাল সার্জন নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ডেন্টাল সার্জন, তারপরে বেতন আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা বিডিএস এবং 2 নম্বর হচ্ছে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে হচ্ছে শর্তাবলী, কর্মদিবস হিসাবে সপ্তাহে 2 দিন সকাল 9 ঘটিকা হতে 14 ঘটিকা পর্যন্ত বনজি শহীদ মোয়াজ্জেম ঘাটির হাসপাতালে সর্বস্তরের নৌ সদস্য ও পরিবারবর্গের চিকিৎসা সেবা প্রদান করবেন। তারপরে রয়েছে যাতায়াত ব্যবস্থা আলোচনা সাপেক্ষে। তারপর হচ্ছে দায়িত্ব পালনকালে নৌবাহিনীর প্রচলিত চিকিৎসা ব্যবস্থা, রেগুলেশন এবং সাময়িক বাহিনীর নিরাপত্তা জড়িত নিয়মকানুন মেনে চলবেন। তারপর হচ্ছে কোনো কারণে নিয়োগকৃত কাজে অপারগ হলে কমপক্ষে 2 মাস পূর্বে কর্তৃপক্ষকে অবগত করবেন এবং প্রয়োজনে কর্তৃপক্ষ 1 মাসের নোটিশে নিয়োগপত্র বাতিল করতে পারবেন। তারপর হচ্ছে খণ্ডকালীন নিয়োগের বিধায় কোনো উৎসব, নববর্ষ ভাতা এবং বার্ষিক কোনো এগ্রিমেন্ট প্রাপ্য হবেন না। প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে জীবন বৃত্তান্ত, তারপরে বিএমডিসি সার্টিফিকেট সত্যায়িত ফটোকপি, উচ্চশিক্ষা সংক্রান্ত যাবতীয় নথিপত্রের সত্যায়িত ফটোকপি, তারপরে নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি 12 কপি। তারপর রয়েছে 4 নম্বরে আগ্রহী প্রার্থীগণ অনুচ্ছেদ 3 অনুসারে যাবতীয় নথিপত্রদি সহ আগামী 30শে জুন 2024 তারিখে 1 ঘটিকার মধ্যে নিম্ন ঠিকানা সশরীরে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। উক্ত দিবসে উপস্থিতি প্রার্থীগণের মধ্য হতে প্রাথমিক নির্বাচনে মৌখিক অনুষ্ঠিত হবে, মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরবর্তীকালে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীগণের মধ্যে হতে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে বর্ধিত পদের জন্য ডেন্টাল সার্জন নিয়োগ করা হবে। যোগাযোগের জন্য ঠিকানা বনজি শহীদ মোয়াজ্জেম শিখবে, কাপ্তাই, রাঙ্গামাটি পার্বত্য জেলা। তারপর মোবাইল নাম্বার দেওয়া আছে। কার্য দিবস হচ্ছে 8টা হতে 14 ঘটিকা পর্যন্ত। সো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ নিয়োগটি দেখলেন। এটি মূলত একটি ডাক্তার নিয়োগ। এখানে মূলত ডেন্টাল সার্জন, যারা ডেন্টাল সার্জনের বাস্তব অভিজ্ঞতা রয়েছে তারা এখান থেকে আবেদন করতে পারবেন। আর দেখা যায় আবেদন করার ফলে আপনারা কী কী কাগজপত্র নিতে হবে, কীভাবে আবেদন করতে হবে, সব কিছু আমি A to Z ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কী করে আপনাদের আবেদন করার সুযোগ সুবিধা রয়েছে, কীভাবে আপনারা আবেদন কীভাবে কী করতে হবে সব কিছু সুন্দরভাবে উল্লেখ থাকে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে অনেকে দেখা যায় না বুঝে বিভিন্ন ধরনের কমেন্টস করেন, ভাই আমি তো বুঝতে পারতেছি না কি আসলে। যদি সম্পূর্ণ ভিডিও আপনি না দেখেন তাহলে কিন্তু অনেক সময় অনেক কিছু বুঝতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা আবেদন করার সুযোগ সুন্দরভাবে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আজকের মতো এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।